প্রতিকারের উপায়, way to remedy the trend of mob justice in Bangladesh বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আশা করছি আপনারা এই আলোচনার মধ্য দিয়ে সমৃদ্ধ হতে পারবেন। আপনাদের কোনো বক্তব্য যদি থেকে থাকে, কোনো জানবার বিষয় যদি দেখে থেকে থাকে, তবে অবশ্যই আপনারা কমেন্টসে আপনাদের মন্তব্যটুকু করবেন। আমি সেই প্রেক্ষিতে আপনাদের সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলে নিচ্ছি শাব্দিক অর্থে মব জাস্টিস বলতে কি বোঝায়। The term mob justice is being used to describe incidents of violence against a person or destruction of property by one or more people. আমাদের দেশে এই মব জাস্টিস প্রক্রিয়াটি এখন ট্রেন্ড হিসেবে চলছে, এখন প্রবণতা হিসেবে চলছে, যেটি আমরা সর্বশেষ এক মাসে নানাভাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, এমনকি রাজধানী ঢাকাতেও আমরা এই মব জাস্টিস এর ইনসিডেন্ট দেখতে পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ব্যক্তিকে মব জাস্টিসের শিকার করে তোফাজ্জল নামের সেই ব্যক্তিকে কিভাবে হত্যা করা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিভাবে হত্যা করা হয়েছে এবং রাজধানী ঢাকাতে আরো কিছু ঘটনা ঘটেছে যেখানে মব জাস্টিসের নামে বা মব জাস্টিসের শিকার হয়ে মানুষ গণপিটুনির মধ্য দিয়ে হত্যার শিকার হয়েছে। শুধু ঢাকা নয়, বাংলাদেশের ঢাকার বাহিরে আরো সতেরো জন ব্যক্তি, নানান শ্রেণী পেশার মানুষ যারা গণপিটুনির মাধ্যমে হত্যার শিকার হয়েছে। একদল মানুষ একত্রিত হয়ে কাউকে পিটিয়ে মেরে ফেলার যে প্রবণতা বাংলাদেশে চলছে, সেটিকেই মব জাস্টিস বলা হয়। সাধারণ অর্থে একদল সংগঠিত ব্যক্তি আইন নিজের হাতে তুলে নিয়ে কাউকে শাস্তি দেওয়ার যে আনুষ্ঠানিক নাম, সেটিকেই মব জাস্টিস বলা হয়। একদল ব্যক্তি যখন একটি বিষয়কে কেন্দ্র করে অভিযোগ আনয়ন করে এবং অভিযুক্ত ব্যক্তিকে যখন বিচারের কাঠগড়ায় দাঁড় করায়, একই সঙ্গে তাৎক্ষণিকভাবে তাদের মধ্যে এই বিচারক তারা বনে যায় এবং বিচারক বনে যে তারা শাস্তি কনফার্ম করে। শাস্তি কনফার্ম করার পরে বিচারকের আসন থেকে উঠে এসে তারা সকলে মিলে সেই শাস্তি কার্যকর করার জন্য উদ্যোগ গ্রহণ করে। ভাবা যায়, এই সময়ে এসেও আমাদের ভিতরে এই ট্রেন্ড যদি থাকে, তাহলে আইনের শাসন, ন্যায় বিচার, সুশাসন, এই কথাগুলো তো আর প্রয়োজন থাকে না। যে যার মতো যখন যেখানে খুশি নিজের স্বার্থ হাসিলের জন্য আমরা এই কাজগুলো করতে পারি, যেগুলো বাংলাদেশে এখন ঘটছে। তো এই ট্রেন্ড থেকে বেরিয়ে আসার উপায় কি হতে পারে? এই মব জাস্টিস প্রবণতা থেকে বেরিয়ে আসার প্রথম উপায় হচ্ছে কিংবা তার আগে আমাদের আলোচনা করা উচিত কেন এই মব জাস্টিস হচ্ছে। মব জাস্টিস হওয়ার পিছনে অন্যতম প্রধান কারণ হচ্ছে যে দেশে সুশাসন নেই, আইনের শাসন নেই, দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটি সরকারের নিয়ন্ত্রণে নেই, সরকারের নিয়ন্ত্রণের একদম বাইরে চলে গিয়েছে, যার কারণে সাধারণ মানুষ নিজেদের বিচার নিজেরাই করার জন্য উদ্যোগ গ্রহণ করছে। তারা নিজেরাই যেটা আনুষ্ঠানিক বিচার ব্যবস্থা সেটিকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে তারা নিজেরাই ফরিয়াদি হচ্ছে, বাদী হচ্ছে, তারা অভিযোগ করছে, একইভাবে তারা অভিযোগের প্রেক্ষিতে তারা বিচারক হচ্ছে, বিচারক হয়ে তারা সেই অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত ব্যক্তিকে দণ্ড দিচ্ছে। দণ্ড দেওয়ার পরে তারা দণ্ডকে কার্যকর করার জন্য সহিংস আচরণ করছেন। তারা গ্রুপ অফ পিপুল, তারা একসাথে হয়ে তারা সেই অভিযুক্ত ব্যক্তিকে আঘাত করতে শুরু করে। ততক্ষণ পর্যন্ত আঘাত তারা চলমান রাখে যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত না হয়। এই পৈশাচিক কর্মকাণ্ডকেই আমরা এক কথায় মব জাস্টিস বলে বলছি, যা পত্রিপত্রিকায় আমরা দেখছি, মিডিয়াতে দেখছি মব জাস্টিস সংগঠিত হচ্ছে বাংলাদেশে। তো এই মব জাস্টিস থেকে বেরিয়ে আসার উপায় হচ্ছে প্রথমে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে হবে, সেটি যেভাবেই হোক। সেটির দায়িত্ব হচ্ছে সরকারের, রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র সেটিকে সেনাবাহিনীর মাধ্যমে হোক, পুলিশ বাহিনীর মাধ্যমে হোক, অন্য যে কোনো বাহিনীর মাধ্যমে হোক, তারা নিয়ন্ত্রণ করে নেবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আন্ডার কন্ট্রোলে নিয়ে আসবে, দেশে সুশাসন নিশ্চিত করবে, দেশে আইনের শাসন নিশ্চিত করবে এবং জনজীবনে যে অস্বস্তিকর বিষয়গুলো রয়েছে, দ্রব্যমূল্যের অস্বাভাবিক গতি, আরও যে সমস্ত বিষয় রয়েছে, সেই প্রাসঙ্গিক বিষয়গুলোকে যখন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে, মানুষ তখন আপন ইচ্ছায় তারা আইনকে মেনে নেবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি সম্মান জানাবে, আদালতের প্রতি সম্মান জানাবে। আদালতে একটি বিচার দিয়ে একটি ফৌজদারি মামলার অভিযোগ করলে সেই মামলার একটি বিচার শুরু হতে যদি এক বছর সময় লাগে, চার্জ ফ্রেম করতে যদি দশ বছর সময় লাগে, তাহলে সাধারণ মানুষ মব জাস্টিসের দিকেই উৎসাহিত হবে। কাজে মব জাস্টিসকে নিরুৎসাহিত করতে হলে আমাদেরকে যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের বিচার কাজকে দ্রুত স্পিডি বিচার করতে হবে, মানুষ যেন হতাশ না হয়ে পড়ে, মানুষ যেন হতাশার সাগরে ডুবে না যায়, মানুষ যেন এটা ভাবতে শুরু না করে যে এখানে আমার কোনো বিচার হবে না, এখানে আমি ন্যায় বিচার পাবো না, যেটা হয়েছে বাংলাদেশে, যেটা হচ্ছে বাংলাদেশে। তো সেই বিষয়গুলো আমাদের নিশ্চিত করতে হবে। আমরা যদি সুশাসন নিশ্চিত করতে পারি, আমরা যদি আইনের শাসন কনফার্ম করতে পারি, আমরা রুল অফ লকে যদি সর্বস্তরে প্রতিষ্ঠা করতে পারি, আমরা বাংলাদেশের প্রচলিত যে আদালতগুলো রয়েছে সেই আদালতগুলোতে যদি আমরা বিচার কার্য আমরা উইদিন টাইমের মধ্যে করতে পারি, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যদি নিয়ন্ত্রণ করতে পারি, মানুষ থানায় গেলে যদি বিচার পায়, থানায় গেলে যদি আশ্রয় পায়, তাহলে মানুষ মব জাস্টিসের দিকে উৎসাহিত হবে না। তো এই সমস্ত কাজ সরকার যদি বন্ধ করতে পারে, এই নৃশংসতম ঘটনাগুলো, যেগুলো একুশ জন ব্যক্তি হত্যার শিকার হয়েছে মব জাস্টিসের কারণে, বাংলাদেশের প্রায় অনেকগুলো জেলাতে এই ঘটনা ঘটেছে। কাজেই এখন যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, এটিকে থামাতে না পারি, এটি বাড়তে থাকবে, তখন আর নিয়ন্ত্রণ করার সুযোগ থাকবে না। কাজে সময় থাকতেই আমরা যেন সেই কাজটি করতে পারি, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারি, আদালতের প্রতি শ্রদ্ধা রেখে আদালতকে যেন সম্মান করতে শিখি, নাগরিক অধিকার, নাগরিক দায়িত্ব যেন পালন করতে শিখি, সেই কাজটি শুরু করতে হবে সরকারের পক্ষ থেকে। আমরা অপেক্ষায় রইলাম, সরকার নিশ্চয়ই অত্যন্ত শক্ত হাতে সেগুলোকে দমন করে দেশে আইনের শাসনের প্রতিষ্ঠা করবে, rule of rule of law establish করবে, সুশাসনের বাতাস সকল নাগরিক গ্রহণ করতে পারবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।